এইবার হচ্ছে চোপাকে নিয়ে ভিডিও করা হচ্ছে না। চোপার 2-3 দিন আগে ভিডিও দেখলাম, Chopa বেশ গেল ফ্লিপকার্ট থেকে জুতো, মানে ওর শপিং এখানেও আছে, ফ্লিপকার্ট থেকে জুতো, মিশোতে জুতো এনেছিল, সেটা লাগেনি, ফ্লিপকার্টের জুতোটা বেশ ভালো হয়েছে। তারপর ও অ্যাড এজেন্সি নিয়ে কিছু কথা বললো যে এখানে অ্যাড এজেন্সি কিছু কাজ করতে হচ্ছে, তো সেটা বারবার এমন হয়নি এমনই। শোনো, অ্যাড এজেন্সি যে কাজ তুমি করছো তার জন্য তুমি টাকা পাচ্ছ, দে are paying, তাই তোমার খুদ ধরছে, ঠিক আছে? কোনো কাজকেই তুমি একদম আরামসে মাথা চুলকে চুলকে করলে হয়ে যাবে না। তুমি বলেছো অন্য এক অ্যাডের কথা যে ওই এজেন্সির আন্ডারে কাজ করলে সেরকম খুদ ধরে না, তো যেই এজেন্সি বেশি টাকা দেয় সেই এজেন্সি খুদ ধরবে, আর কাজ তো করতেই হবে। এবার আসছি কাজের কথা। ওরে বাবা, Chopa কিন্তু বিশাল হল্লা, Chopa কাজের মেয়ে হয়ে গেছে, যেখানে গেছে সেখানে Chopa কাজের লোক। শোনো, যেই বাড়িতে তিন তিনটে মানুষ চাকরিরতা, যেই মানুষ বাড়িতে তিন তিনটে মানুষ মোটামুটি ম্যাচিওর, তিনজনই মানে ভারপ্রাপ্ত, তাদের বাড়িতে দুটো খেয়ে পড়ে কাজের লোক রাখার কোনো মানে হয় না। দিল্লির মতো শহরে লসই লস। ওপরে ওরা আবার বাড়ি বানাচ্ছে, তো ওদের অনেক টাকার দরকার, তো এরকম দুজন মানুষকে রেখে ওদের কোনো প্রফিট নেই, ঠিক আছে? পুরোপুরি লস। এত বছর রাখলো না আর এখন রাখছে, হতে পারে কটা কাজ চোপার ঠাম্মা করে, Chopa করবে। এসব ফালতু কথা যে কেন বলো মানুষকে ছোট করার জন্য বুঝে পাই না। Chopa এখানে খুব খুব ভালো আছে, এটাই মানুষের ফাটছে। আগে ছিল মাসুদের বাড়িতে আয়া আয়া আয়া, পিসির বাড়িতে ও মা পিসির মুখ দেখাও না কেন, ও মা তুই মশার কামড় মাছের কামড় খাস, ও মা এরকম। কিন্তু এখানে দেখছে সর্বসুখ পেয়ে যাচ্ছে। একে তো মানে একদম পশ এরিয়াতে আছে, দিল্লির Dwarka is very fine place. আচ্ছা, তো সেখানে দাঁড়িয়ে ওর কাছে চারিদিকে ওর কিন্তু সমস্ত সুখ সুবিধা আছে, যদিও নিতে পারছে না, ও জানে না কোথায় কি পাওয়া যায়, আর জানার চেষ্টাটাও করে না, কিন্তু সব কিছু এখানটায় আছে। সেখানে দাঁড়িয়ে প্লাস পাশে আছে ওর ঠাম্মি। ঠাম্মি এমন একজন মানুষ যে রান্না করতে ভালোবাসেন এবং রান্না করতে পারেন, নানা রকম আইটেম উনি করতে পারেন। তাই চোপার রান্না খাওয়ার চিন্তা নেই, ঠাম্মি থাকাতে গাইড করার লোকের অভাব নেই। সেদিন দেখলাম ঠাম্মি চাটা করলো, তারপর নিচে গিয়ে ওই ঠাম্মি দাদুর ঘর নিচে আছে নিচে আছে বলতো, সেদিন দেখালো ওখানে বসে ওর ঠাম্মি সিরিয়াল দেখছিল, মানে টিভি দেখছিল। তারপর ওপরে আসলো, সে চা নিয়ে গেল, তারপর আবার নিচে গেল, ওর ছোটো ঠাম্মি বলে, ছোটো ঠাম্মির কাছ থেকে অনেকগুলি রাখির জন্য অনেক গিফট এনেছে, সেই গিফটগুলি এনে ওপরে রাখলো। তারপর ও রাতে রুটি তরকারি, ছোটো ঠাম্মি তরকারি করছিল আর ও রুটিটা করে দিল। কিন্তু ওই যে বলে স্বভাব যায় না ধুইলে, অভাব যায় না মরলে, রাত্র 12:30টার সময় বসে বসে ওরা রুটি আইসক্রিম অর্ডার করলো এবং আইসক্রিম খাচ্ছিল। সেখানে আবার ও ক্লারিফিকেশন দিল যে হাসনাবাদ দে এরকম এত রাত্রেবেলা জিনিস পাওয়া যায় না, হাসনাবাদ এগুলো অনেক কিছুই পাওয়া যায় না যা তুমি এখানে পাবে। Not only Blinkit, Instamart, Blinkit, Zepto আর অনেক কিছু আছে। তাই বলে দুটো আড়াইটার সময় নিশ্চয়ই অর্ডার করবে না। ওকে সবাই বলছে রোগা হতে, ও এখানে অর্ডার দিয়েছে চিপস, চকলেট, আইসক্রিম, এবং একা তো খাচ্ছেই, নিজে তো খাচ্ছেই, সাথে বলে বলে না ওই এই পিয়ক্কররা সাথের লোকদেরকে পিয়ক্কর বানিয়ে দেয়। ও নিজে একটার সময় যাচ্ছে, সাথে ওর ঠাম্মি কাকু সবাইকে নিয়ে বসেই কিন্তু আইসক্রিম খাওয়াচ্ছে। মানে একা খারাপ করব না, যা করব সবাইকে নিয়ে করব। তবে একটা জিনিস এখানে গিয়ে ভালো হয়েছে, ও মোটামুটি রোজ দিন ব্লগ দিচ্ছে, ডেইলি ব্লগ করছে। এইভাবেই ধীরে ধীরে ইম্প্রোভাইজ করবে। যদি ঘুমটা ইম্প্রোভাইজ করতে পারে, ঘুমটা ইম্প্রোভাইজ করবে কি করে? ও দুপুরবেলা ঘুমিয়েছে, রাত্র 8টার সময় ঘুম থেকে ওঠে। 8টার সময় ঘুম থেকে উঠলে পরে কি কারোর ঘুম পেতে পারে? পরের দিন সকালবেলা উঠলো, উঠে অনেকগুলি কাপড় কাচলো, এটা নিয়েও কথা উঠছে, তোমার ঠাম্মির এত সুন্দর বাড়ি, এত কিছু, ওয়াশিং মেশিন নেই কেন? নিশ্চয়ই কিনবে। ওরা পুরো ঘরটা ধীরে ধীরে থিম প্রজেক্টে থিম দিয়ে সাজাচ্ছে। আজকে দেখলাম আজকে ভিডিওতে ফার্নিচার দোকানে গেছে, আরও কিছু ফার্নিচার কেনা হবে। এত সুন্দর জায়গায় যারা বাড়ি করতে পারে তাদের কাছে ওয়াশিং মেশিন কেনাটা মামুলি বাত, মামুলি বাত। পুরো ঘরটা মার্বেলে। দাদু ঠাম্মার ঘরটাতে দেখলাম বেডরুমে টিভি আছে, সুন্দর একটা খাট, পাশে ঠাকুর ঘর। তিনতলাতে কিন্তু কাজ চলছে, তিনতলাতে হয়তো ঠাকুর ঘরটা করবে। তাই ওয়াশিং মেশিন কেনাটা বড় মানে ব্যাপারই না। তাছাড়া ওদের বাড়িতে তিনজন লোক, হয়তো পারে কাকুর কাপড় কাকু ধুয়ে নেয়, দাদু ঠাম্মির কাপড় ওরা দাদাটা ধুয়ে নেয়, কারণ দিল্লি টিল্লি সাইডে না যার যার কাপড় যে যে ধুয়ে নেয়। ও অত ওই পই পই করে তোমার ওই চোপার মা যেমন বউয়ের কাপড়, মেয়ের কাপড় সব কাপড় ধুয়ে দিত, তো ওরকম করে করতেও লাগে না, দেখাতেও লাগে না। চোপার এখানে ওরা কাপড় ভিজিয়েছিল, হ্যাঁ আমরাই বলতাম ব্লগে ও দেখাবে কি কাজ না দেখালে। এখন কাজ দেখাচ্ছে, তার মানে তো কাজের লোক। কাজের লোক হয়েও যদি থাকে তাও আমি খুশি। কেন বলো তো? ভালো মানুষের সংস্পর্শ থাকলে, বলে না গুসাইয়ের বাড়ির মা গুসাই বাবা গুসাই, ভালো মানুষের সংস্পর্শ থাকলে ও ভালো হবে। করুক না কাজ, দিক না ঘর ঝাড়ু, একটু তো তোমরাই তো বলো এক্সারসাইজ কর, রোগা হ, কি মোটু, কত মোটু হয়েছিস। এখন যখন ও একটুখানি এইটুকুন তো ঘরটা, রান্নাঘরের পাশের ঘর যেটা থাকে এইটুকুন ঘর, এইটুকুন ঘর ঝাড় দিল, ও মা তুই ঘর ঝাড় দিচ্ছিস, ও মা তুই ঘর মুছছিস। করুক না, ওইটুকুন ঘর ঝাড় দেখ, ওইটুকুন ঘর মুছুক, অনেক বড় কিছু তো করছে না। তারপর সে কাপড় কাচার পর ওর ডান হাতের নখটা ভেঙে গেছে, এটা নিয়ে একটু কষ্ট পেয়েছে। নখ ভেঙে গেলে একটু স্বাভাবিক, যারা নখ রাখে নখগুলি ভাঙলে পরে কষ্ট হয়। তো ও নেল পালিশ পরতে ভালোবাসে, নখগুলি একটু ভেঙে গেছে।
তারপরে কিন্তু ও আবার একটুখানি ঘুরু ঘুরু করতে, কাকুর সাথে ঘুরু ঘুরু করতে, প্রায় কিছু আনতে গেলে, কিছু কিনতে গেলে কাকুর সাথে প্রায় সময় বেরোয়। তারপর ও আজকে ভিডিওতে চলে আসি। আজকে ভিডিওতে দেখালো যে ও গেছে কাকুর সাথে দীনদয়াল হসপিটাল, তো সেখানে গভর্নমেন্ট হসপিটালে গেছে, সেখানে কাকুর কোনো প্রবলেম আছে, সেটা সার্জারি করতে ডাক্তার বলেছে, হয়তো ছোটোখাটো সার্জারি হবে, কারণ বুধ বা শুক্রবারে এমন করে পোস্টপোন করলো, তো এসে অপারেশনটা করবে বললো। তারপর বাড়িতে আসলো, আসার না ফেরার পথে আবার একটু ফার্নিচারের হাউসে গেল, ওখানে কিছু চেয়ার কিনবে বললো, ঠাম্মির জন্য চেয়ার কিনবে। ঠাম্মির জন্য তো শুধু চেয়ার কিনবে, হয়তো ঘরের জন্য কিছু ফার্নিচার, মানে ওরা এখন নিত্য নতুন জিনিস কিনছে। ওই যে একটা আলমারি কিনলো, একটা টেবিল কিনলো, মানে ঘর সাজানোর জন্য যা যা লাগে। আরও 6 মাসের মতো সময় লাগবে পুরো ঘর গোছানোর জন্য এই জিনিসগুলিকে। তারপর আছে কিন্তু ওর ছোটো ঠাম্মিকেও দেখালো, ছোটো ঠাম্মি ঘি বানাচ্ছিল, ও দেখালো ছোটো ঠাম্মি ঘি বানাচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া ছোটো ঠাম্মি করেছে, রাত্রের খাওয়া দাওয়াটা ওরা এই ঠাম্মি নাতনি মিলে করে। ঠাম্মি রুটি করেছে, ওকে বলেছে সোয়াবিন তরকারি করতে, ও একটা গামাখা গামাখা করে সোয়াবিন করেছে। ও গতকালকে ভিডিওতে দেখিয়েছে ওরা মাছের ঝোল করেছে, মানে ছোটো ঠাম্মি মাছের ঝোল করেছে আর ডাল করেছিল। Chopa মাছটা তো ভালোবাসে না আগেই জানি, Chopa ওই রুটির সাথে আন্ডা কারি নিজেই করেছে, আন্ডা কারি ঝাল হয়েছে বলেছে। আন্ডা কারি খেয়েই আবার আইসক্রিম নিয়ে বসেছে, আইসক্রিম খাওয়ার পর আবার ওই ফ্যাট দূর করার জন্য আবার গ্রিন টি নিয়ে বসেছে, মানে যা খুশি থা। হ্যাঁ, একদিকে আইসক্রিম একদিকে গ্রিন টি, মানে আন্ডা কারি নিজেই বানিয়েছে, ও ঝাল একদম খেতে পারে না, ঝাল হয়ে গেছে, তার জন্য গ্রিন টি, আইসক্রিম, তারপর আবার গ্রিন টি। আইসক্রিমটা অনেকটা কিনেছিল তো রয়েই গেছে। তারপর দেখো এই বাড়িতে ওরা মাছ মাংস ডিম যখন যেটা ইচ্ছে হচ্ছে ওরা কিন্তু খেতে পারছে, কোনো রকম রেস্ট্রিকশন নাই। নিজেরা বানাও নিজেরা খাও, নিজেরা যদি আনতেও পারে কত টাকা লাগবে? ব্লিঙ্কিটে বাজার করলে 500 টাকা, 2000 টাকার বাজার 4 সপ্তাহে, 2000 টাকা বাজার, একটা ফ্ল্যাটে থাকতে গেলে তো 8000 টাকার ভাড়া দিতে লাগতো। ওই 8000 টাকা ভাড়া না দিয়ে Chopa যদি পার উইক 500 টাকা বাজারও করে, যদি বাকিদেরকেও যদি বাজার টাকাতে খেয়ে যায়, তাহলে ক্ষতিটা কি আছে? ওর বাপের বাড়িতে আর 5,000 টাকা দিতে লাগতো, ফোকলাকে দিতে লাগতো গ্রসরির জন্য 5,000 টাকা, 8,000 টাকা দিতে লাগতো ফ্ল্যাটের ভাড়া। এই যে 15-20 হাজার টাকা ওর শুধুমাত্র পাবলিককে, মানে বাপের বাড়ি, ফোকলা, ফ্ল্যাট, খাওয়া খরচ ছেড়েই দিলাম, খরচ করেছে, সেই খরচ থেকে বেঁচে যদি এখানে মাত্র 2-3 হাজার টাকা দিয়ে সেটাও যদি আরামে থাকতে পারে, 2000 টাকা যদি মানে সবজি তো 500 টাকা বেশি লাগবে না, উইকলি বলছি, not monthly, 2000 টাকা। আর যদি এরকম আইসক্রিম চিপস আনেও যদি 2000, তাও 4000 টাকা। সব মিলিয়ে তো ওর ভাড়া, মানে ফ্ল্যাটের ভাড়া ছাড়া 8000 টাকা লাগবে না ঠাম্মি নাতনি যদি এখানে থাকে। গ্রসারি, সবজি আর এই চিপস টিপস আইসক্রিম যদি 6000 টাকা দিয়ে যদি থাকতে পারে, ক্ষতিটা কি?
আমার কথা হচ্ছে ক্ষতিটা কি? ওখানে গেলেই তো রাত বিরাতে না জানি, যদিও রাত বিরাতে এখানেও জাগে, একটা রাত্র বাজে 12:30, 3টে, মানে দারুণ। ওই আজকে দিনদলায় গেছে, ভোরে ঠাম্মি ডেকে দিয়েছে, আবার বলছে ঠাম্মি আমার ভোরবেলায় উঠে পড়ে, রেইলি 4:30 5টার সময় ঠাম্মি ওঠে ভোরবেলা, সংসারের কাজ করে যতটুকুন করা যায়, যে বাড়িতে থাকুক সে বাড়িতে একটু রান্না করবে, একটু কাজ করবে না, হাত পা ইয়ে করে বসে থাকবে না, আঠা বসে থাকবে না, কাজ করবে, মাইন্ড ফ্রি রাখার জন্য লুডো খেলবে, সিরিয়াল দেখবে, সব রকমভাবে নিজেকে আপডেট উনি রাখেন। সুন্দর করে শাড়ি পরবেন, যেভাবেই পরুন না কেন সুন্দর করে গুছিয়ে রাখবেন। সেখানে Chopa গেল ডাক্তার কাছে, কি গাছ এটা, ও ফুল গাছ চেনে না, করবি গাছ চিনতে পারেনি। আচ্ছা, তারপর ওখান থেকে আসার পর ফার্নিচারে আসার পর ওর একটা অ্যাড এসেছে ক্লোজ আপ, ক্লোজ আপের সাথে ওর কাকু আবার পেয়ে গেছে ব্লিঙ্কিট। আবার এটা নিয়েও চিন্তা পড়ে গেছে লোকে, কাকুটা কে হয়, কীরকম কাকু হয়, প্রেমিক হয় না তো হলোই বা প্রেমিক, ওর তো অনেক প্রেম করেছে, অনেক, আর এই ফোকলার মতো লোকের পাল্লায় পড়েছে। এর থেকে তো এখানে অ্যাটলিস্ট এই ছেলেটা এক মা বাবা নিয়ে আছে, আর প্রেমিক তো হতেই পারে না। ঠাম্মির ভাই কতটা নিকৃষ্ট হলে পরে, ঠাম্মির ভাইয়ের ছেলে, এটা মামা না কাকু, কেমন করে মামা হবে? ঠাম্মির ভাই মানে মামা দাদু, সে মামা দাদু ছেলে কাকুই তো হবে, বাবার মামার তো ভাই মামা হয়। যা মুখে তা করে ভিডিও করে, বাবার আপন মামাত্ম ভাই সম্পর্কে কি হবে এটাও বলিতে লাগবে, মানে ছোট করতে লাগে। একটা মেয়েকে অনেকবার প্রেগনেন্ট করানো হয়েছে, অনেকবার অ্যাবর্শন করা হয়েছে, সব মেনে নিলাম, কিন্তু এখন সে মামা না কাকু, প্রেমিক নাকি যে কোনো ছেলে, হ্যাঁ Chopaর চরিত্রে দোষ আছে, তাই বলে এইরকম সম্পর্কগুলোতে হয় না। ওই সোনাই কাকুকে নিয়েও কথা উঠেছিল, এরা সোনাই কাকুর সাথে নিয়েও অনেক কিছু বলেছিল, কাউকে ছাড়েনি, আমিও ছাড়ি, আমি ছেড়ে যেগুলো শোনার পরে। তবে হ্যাঁ, রাজুর সাথে যখন মিশেছিল তখন একটু আমার মনে একটু হয়েছিল, হয়নি তা না, হয়েছিল। এবং ওর লক্ষণটা ওরকম, ওর মনে তো প্রেম প্রেম ভাব থাকে হাওয়া পেলে, কিন্তু এখানে হতে পারে না, এখানে বাবার মামাত্ম ভাই, এরকম কিছু করে ঠাম্মি ওকে মেরে দেবে, আর এই ঠাম্মি কোর্টে নিজেই কাজ করে, তাই ছেলে এরকমভাবে ফাঁসতে উনি দেবেন না। তো সেখানে একটা কোল্ড ড্রিঙ্কস পেয়েছে, ও তো কোল্ড ড্রিঙ্কস চিপস এগুলি পেলে কিছু লাগে না। তারপর যেহেতু ভোরবেলা উঠেছিল, ওর মাথা ব্যথা করছিল, অমৃতাঞ্জন লাগিয়ে ও ঘুম মেরেছে, ও রাত্র 8টা 8:30টার সময় ঘুম থেকে উঠেছে। 8টা 8:30টার সময় ঘুম থেকে উঠলে পরে কারোর ঘুম পেতে পারে? ও ঠাম্মিকে বলতে পারতো, ঠাম্মি আমি ঘুমোচ্ছি, আমাকে 1 ঘন্টার মধ্যে ডেকে দিও, সেটা কিন্তু করেনি, সেটাও করেনি। ও ঘুমোচ্ছি, 8:30টার সময় ওঠার পর ঠাম্মি রুটি করলো, ও সোয়াবিন তরকারি করলো, তারপর রুটি সোয়াবিন তরকারি রাত্রেবেলা খেয়ে নিল। তারপর খেয়ে বললো ওর তো এখন আর ঘুম আসছে না, ওর এখন কি কি আছে, ব্র্যান্ডের কাজ আছে কি না আছে। রাত্র ওই রোজ 1টা 2টো, আমাকে একজন লিখেছে ওই রাত্র এর জন্য জাগে, রাতের বেলায় ও নোংরামি কাজগুলি করে। শোনো, রাতের বেলা নোংরামি কাজগুলি এখন যদি করতেই হতো তাহলে দূরে থাকতো না, তাহলে ও ওর বাপের বাড়িটাই ছিল ফাইনেস্ট জায়গা, যেখানে ওর রুম একটা সেপারেট রুম ছিল, ওখানে থেকেই ও সব কিছু করতে পারতো। ও এখন দূরে আছে, ঠাম্মির সাথে একটা ঘরে আছে। ঠাম্মি যতই ঘুমক না কেন, আর ওই প্রেম দেখবে বাপের বাড়ি যখন ছিল একটু বাবা ছাদে চলে যেত, ছাদে চলে এসেছি না নিচে সবাই কথা বলছি, ছাদে চলে এসেছি, কারণ তখন ওর প্রেমিকদের কল আসতো। এখন ও এইবার লাস্ট ফোকলার লাথিটা খাওয়ার পর এবং ফোকলা সোশ্যাল মিডিয়াতে এসে সব কিছু বলে দেওয়ার পর কোথাও না কোথাও ওরও পেটে মুচড়ে মেরেছে। প্লাস সেই জিম হিরো, সেও কিন্তু ওকে ছেড়ে দিয়েছে। সে জিম হিরো কিন্তু ওকে আর ধরে রাখেনি। জিম হিরোর সাথেও কিন্তু লিপ কিস হয়ে গেছিলো, সে জিম হিরো ছিল। তাই এই তিন চারটা পুরুষ দেখার পর না শিক্ষা ওর হয়নি, শিক্ষা হলে এত রাত জাগতো না, শিক্ষা ওর হয়নি। বাট ফট করে আর কাউকে তু মেরা হিরো মে তেরে হিরোইন বলতে একটু চিন্তা করছে, কারণ হতে পারে সেই লোকটাও এসে সোশ্যাল মিডিয়াতে তাকে আবার বদনাম করতে পারে। তো বদনামকে ভি এক হাত হতা হ্যায়। হ্যাঁ, আর এইবার যদি আরও কিছু বদমাইশি নোংরামি করে তাহলে কিন্তু মনে হয় না এই ঠাম্মিও ওকে আর জায়গা দেবে বলে। ওর বাবা কিন্তু ওর ওই ব্যাপারগুলি পরে ওদের বাড়িতে আসাই বন্ধ করে দিল। সেই যে বাবা গেল বাড়ি ছাড়া হয়ে, বাড়িতে আসার নাম নেই। আর ওর মা ওর মতো করে আজকে মাঝখানে মেজো বোনের বাড়ি, কৃষ্ণনগর ভাইয়ের বাড়ি ঘুরতে গেল, এখন চলে গেল সেজো বোনের বাড়ি, সেই বালুরঘাট ঘুরতে, বৌমাকে সাথে নিয়ে গেল, শিলিগুড়ি ঘুরতে গেল। ওনারও আর ঘরে মন টিকছে না। চ্যানেলটা ভালোই গ্রো করেছে, 3K 2K views দারুণভাবেই হচ্ছে, এবং কি চোপাকে ছাড়াই হচ্ছে। চোপাকে ছাড়া এই যে ঘুরতে যাচ্ছে, উনি বুঝতে গেছেন যে ঘুরতে গেলে মানুষ দেখতে চায়, দেখতে চেষ্টা করে যে কি হচ্ছে না হচ্ছে, তাই উনিও কিন্তু ভালোই ভিউজ কামাচ্ছেন, 3K 2K কম ভাত না। এবং Chopa ছাড়া মেয়ে এদিকে ঘুরছে, মা ওইদিকে ঘুরছে, তবে মা কিন্তু বৌমাকে সাথে নিয়ে এইবার বেরিয়েছে, বৌমাকে রেখে না। আর বাবা যে এমন কোন ডিউটিতে গেল আর ঘরে আসার কোনো নাম নেই, লে হালুয়া হয়ে একদমই চলে গেল। চোপাকে একটা কথাই বলবো, ডিসিপ্লিন হওয়ার চেষ্টা করো, ঠাম্মির মতো হওয়ার চেষ্টা করো। ঘুম আসুক না আসুক 12টা বাজতে লাইট অফ করে শুয়ে পড়ো। তারপর এই যে দুপুরবেলা 3টার সময় একটা ঘুম দেয়, এই 8টার সময় এটা ছাড়তে লাগবে, এই হ্যাবিটগুলি ছাড়তে লাগবে। ও হ্যাবিট থেকে কিছুতেই বেরিয়ে আসতে চাইছে না, না না না, বেরিয়ে আসতে পারলেও ও বেরিয়ে আসতে চাইছে না, ও নিজের ওই হ্যাবিটটাই ধরে রাখতে চেষ্টা করছে। তাও মন্দের ভালো, অ্যাটলিস্ট রোজ ব্লগ দিচ্ছে, হি হি হাসি কমেছে, রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটপাতের ওই খাবারগুলি খাওয়া পাচ্ছে না, এখানে ব্লিঙ্কিটের জিনিস কিনতে শিখেছে, দেখতে শিখেছে, আরও কিছু জায়গায় গেলে দেখতে শিখবে, জানতে শিখবে। যতটুকুন ও থাকবে রাস্তাঘাটে ভিড়ে মানুষ কতটা কষ্ট করে, কতটা ভিড় ভাট্টায় ঘুরে, ওকে দেখাটা উচিত। আজকে একটা খুব কষ্টের কথা কিন্তু বলেছে। ওই রাখির কথা বলতে গিয়ে ছোটোবেলা প্রচুর রাখি কিনতো, জিনিসের অনেককে রাখি দিয়ে দিত। তারপর ভাবতো ছোটোবেলা যে কবে বড় হব, কবে বড় হব, কবে কলেজে যাব, হ্যাঁ মানে আর মানে সব ছোটো সবাই বকাবকি খায়, তার ভালো লাগতো না। তো কলেজ যাবো, কলেজের ফ্যান্টাসি সবাই থাকে, কলেজ মানে হ্যান, কলেজ মানে বয়ফ্রেন্ড, কলেজ মানে মজা। তো কলেজ নিয়ে ফ্যান্টাসি সব কিশোর কিশোরীদের মাঝেই থাকে, তো ওরও ফ্যান্টাসি ছিল। তারপর ছোটোবেলাটা পেরিয়ে গেল, তখন সে বলল স্কুল লাইফ ছেড়ে গেল, তবে যেটা আমরা ছেড়ে আসছি সেই জীবনটাই অনেক ভালো। দেখলি তো, মনের কথা মুখে বেরিয়ে আসলো যে যে জীবনটা আমরা ফেলে এসেছি, ভাবতাম আগে ওটা ভালো, এখন মনে পড়ছে তো যে ফোকলার সঙ্গে বেরিয়ে এসে সন্তানটাকে মাতৃ ছায়ার থেকে বঞ্চিত করে কতটা ভুল করেছিস। শোন, 2 মাসে কোনো প্রেমিক তোকে আপনাতো না, তোর এই লাখ টাকার ইনকাম যদি তুই ওকে না বলতি, শুধুমাত্র তোর লাখ টাকার ইনকামের জন্যই 2 মাসের জন্য ছেড়েছে। তুই কেন বুঝতে পারলি না ও যদি এতই ভালো হতো তাহলে ওর বউ ওকে ছেড়ে চলে গেছিল কেন? আজকে তুই নিজেই বুঝতে পারছিস যেই জায়গাটা তুই ছেড়ে এসেছিস সেটা হয়তো এখন যে লাইফস্টাইলটা আছিস এর থেকে ভালো ছিলি। ওই বাড়ির জন্য না, ওই হাজব্যান্ডের জন্য না, বাচ্চাটাকে নিয়ে তুই হয়তো বাঁচতে পারতি। বাচ্চাটা স্কুলে যাওয়া, বাচ্চাটাকে স্কুল থেকে নিয়ে আসা, বাচ্চাটাকে পড়ানো, হ্যাঁ, আর নিজের পেটটা নিজেকে পালতে লাগলো। এখন যেমন তোর পেট, তোর কর্মসংস্থান নিজেকেই করতে লাগবে, তোর খাওয়ার দায়িত্ব নিজে নিতে লাগবে, তোকে কেউ খাওয়াবে না। তুই জেনে গেছিস, বুঝে গেছিস যে তোকে, তোর টাকাকে তোর চলতে লাগবে, তাই তোকে সারাটা জীবন রোজগার করতে লাগবে। ওইখানে থাকলে হ্যাঁ তুই ব্লগিং করতি, তোর যদি কখনো শরীর খারাপ লাগতো তাহলে হয়তো ও করে দিত, কখনো এডিট থাম্বনেল হয়তো ও করে দিত, চলে যেত সংসারটা ভালো মতো চলে যেত। এখন দেখলি তো, এখন তোর থাম্বনেল, তোর এডিট, তোর সব কিছু তোকেই করতে লাগবে, তোকেই করতে লাগবে। বাঁচার জন্য লড়াই কাকে বলে তোকে এখন প্রতি মুহূর্ত করতে লাগছে। আর তো হসপিটালে গিয়ে দেখলি তো, এদিকে লাইন, ওদিকে লাইন, এদিকে লাইন, কত ভিড়, কত রুগী, কত কষ্ট করছে মানুষরা। হ্যাঁ, মানুষরা দৈনন্দিন জীবনে প্রতি মুহূর্তে জীবন মৃত্যুর লড়াইয়ে বাঁচার চেষ্টা করে। আর তোদেরকে ভগবান কোন জন্মে পুণ্য করেছিলি সব কয়টা তোরা, তাদেরকে ভগবান লাখ লাখ টাকা দিয়ে দিয়েছে, কোনো রকম শিক্ষা ছাড়া, কোনো রকম কাজ ছাড়া, সামান্য ওই ঘরের কাজ দেখিয়ে, তারপরও তোদের এই চুলকিয়ে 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 কত কথা বলিস। ওই একটা কি ব্র্যান্ড হেয়ার রিমুভার অ্যাড করা কত তো কষ্ট লাগছে। তুই সকালে উঠে কাপড় দিতে পারিস না, তো গরম লাগে, রোদ লাগে। এমন কত মহিলা আছে যারা রাস্তার মাঝে সারাটা গরম, ঠান্ডা, শীত চা বিক্রি করে, খাওয়ার বিক্রি করে।
না আছে মাথার উপরে ছাদ, না আছে কিছু। সারা দিন কাজ করার পর ঘরে গিয়েও কাজ করে সন্তান পালে। শুধু এই লোয়ার মিডিল ক্লাস না, যাদেরকে তোরা হায়ার মিডিল ক্লাস বলিস, হিরো হিরোইন, এরাও কিন্তু সারাদিন প্রচুর পরিশ্রম করে নিজেদের ধরে রাখার জন্য, নিজেদের ফিগার মেনটেন করার জন্য, নিজেদের ডায়েট মেনটেন করার জন্য। ভালো ভালো মুভি অনেক পাহাড়ের উপরে হয়, বরফ পড়া জায়গা হয়, সেখানে সোয়েটার পরতে দেওয়া হয় না, শিফন শাড়ি পরিয়ে নায়িকাদের নাচতে দিতে হয়, নাচায়, ওদেরও নাচতে হয়, ওরাও কিন্তু অনেক কষ্ট করে। তাই কষ্ট না করে এত সুন্দরভাবে রোজগার, ভগবান তোদেরকে সুযোগ দিয়েছে। সেই সুযোগটাও যদি হাতছাড়া করিস, তাও তুই অনেক লাকি। এত ইমেজ খারাপ হয়ে যাওয়ার পরও তোর কিছু ভিউয়ার্স তোকে ছেড়ে যায় নাই, তাই তোর ভিউজ এখন পর্যন্ত কিন্তু উপরে আছে। তুই সন্তান থেকে সরে এসেছিস, ডিভোর্স থেকে সরে এসেছিস, সব কিছু সরে এসেছিস, তোর নোংরামি প্রকাশ্যে সব বেরিয়ে এসেছে, তারপরও পাবলিক তোকে ছেড়ে চলে যায় নাই। সত্যি তুই অনেক পুণ্য আত্মা, অনেক পুণ্য করেছিলি, তার জন্যই পাবলিক তোকে এভাবে ধরে রেখেছে। চল, বাই।